সম্মানীয় ভিউয়ার্স, আমরা প্রত্যেকেই জানি যে বর্তমান বাংলা সিনেমা জগতের দুই সুপারস্টার জিৎ এবং সাকিব খান। আজকে আমরা তাদের কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে তুলনামূলক আলোচনা করব এই ভিডিওতে। সর্বপ্রথম আমরা সুপারস্টার জিৎ এবং সাকিব খানের কয়েকটি গুরুত্বপূর্ণ নিজস্ব তথ্য নিয়ে আলোচনা করব, যেমন তাদের আসল নাম কি, তাদের জন্মস্থান কোথায় এবং তাদের বর্তমান বয়স কত এবং তাদের উচ্চতা কত। জিতের আসল নাম জিতেন্দ্র মাদনানি। সাকিব খানের আসল নাম মাসুদ রানা। জিতের জন্মস্থান হল কলকাতা, পশ্চিমবঙ্গ। সাকিব খানের জন্মস্থান হল গোপালগঞ্জ, বাংলাদেশ। জিৎ জন্মগ্রহণ করেছেন 1978 সালের 30শে নভেম্বর। তার বর্তমান বয়স 47 বছর। সাকিব খান জন্মগ্রহণ করেছেন 1979 সালের 28শে মার্চ। তার বর্তমান বয়স 46 বছর। জিতের উচ্চতা 6 ফুট এবং সাকিব খানের উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি। এখন আমরা দেখব সুপারস্টার জিৎ এবং সাকিব খান কোন ধর্ম পালন করেন, তাদের শিক্ষাগত যোগ্যতা কী এবং এই দুই সুপারস্টারের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত এবং তাদের স্ত্রী ও সন্তান সম্পর্কে জানব। ধর্মগত দিক দিয়ে জিৎ হিন্দু ধর্মাবলম্বী এবং সাকিব খান ইসলাম ধর্ম পালন করেন। শিক্ষার দিক থেকে জিৎ গ্র্যাজুয়েট কোর্স কমপ্লিট করেছেন এবং সাকিব খান আর্টস নিয়ে পিএইচডি করেছেন। জিতের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল 322 কোটি টাকা এবং সাকিব খানের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ 577 কোটি টাকা। জিৎ 2011 সালে মোহনা রতলানি নামের একজন স্কুল শিক্ষিকাকে বিবাহ করেন। তাদের নবনা নামের একটি কন্যা সন্তান এবং রোনায় নামের একটি পুত্র সন্তান রয়েছে। সাকিব খান অভিনেত্রী অপু বিশ্বাসকে 2008 সালে বিবাহ করেন, কিন্তু তাদের 2017 সালে ডিভোর্স হয়ে যায়। তাদের আব্রাহাম খান জয় নামের একটি পুত্র সন্তান রয়েছে। আবার সাকিব খান 2018 সালে অভিনেত্রী শবনম বুবলিকে বিবাহ করেন, কিন্তু তাদের আবার 2022 সালে ডিভোর্স হয়ে যায়। তাদের দুজনের শেহজাদ খান বীর নামের একটি পুত্র সন্তান রয়েছে। এখন আমরা সুপারস্টার জিৎ এবং সাকিব খানের কর্মজীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে তুলনামূলক আলোচনা করব, যেমন তাদের প্রথম সিনেমা কোনটি, তারা এখনও পর্যন্ত মোট কয়টি সিনেমাতে অভিনয় করেছেন, তাদের অভিনীত সুপারহিট সিনেমার সংখ্যা কয়টি এবং ফ্লপ সিনেমার সংখ্যা কয়টি। জিতের প্রথম সিনেমাটি হলো সাথী, যেটি প্রকাশিত হয় 2002 সালে। সাকিব খানের প্রথম সিনেমাটি হলো অনন্ত ভালোবাসা, যেটি 1999 সালে প্রকাশিত হয়। জিৎ অভিনীত মোট সিনেমার সংখ্যা 66টি, সাকিব খান অভিনীত মোট সিনেমার সংখ্যা 252টি।
জিৎ অভিনীত সুপারহিট সিনেমার সংখ্যা 20টি এবং সাকিব খান অভিনীত সুপারহিট সিনেমার সংখ্যা 65টি। জিৎ অভিনীত ফ্লপ সিনেমার সংখ্যা 9টি এবং সাকিব খান অভিনীত ফ্লপ সিনেমার সংখ্যা 23টি। এখন আমরা দেখব সুপারস্টার জিৎ এবং সাকিব খানের কোন সিনেমাটি সবথেকে বেশি আয় করেছে এবং তারা এখনও পর্যন্ত মোট কয়টি পুরস্কার পেয়েছে। জিৎ অভিনীত সবথেকে বেশি আয় করা মুভিটি হলো আওয়ারা, 35 কোটি টাকা। সাকিব খান অভিনীত সবথেকে বেশি আয় করা মুভিটি হলো প্রিয়তমা, 87 কোটি টাকা। জিৎ এখনও পর্যন্ত তার অভিনয়ের জন্য 29টি পুরস্কার পেয়েছেন এবং সাকিব খান পেয়েছেন 64টি পুরস্কার। এখন আমরা দেখব সোশ্যাল মিডিয়ায় কোন সুপারস্টারের ফলোয়ারের সংখ্যা সবথেকে বেশি। ফেসবুকে জিতের ফলোয়ারের সংখ্যা 1 কোটি 30 লক্ষ জন এবং সাকিব খানের 69 লক্ষ জন। ইনস্টাগ্রামে জিতের ফলোয়ারের সংখ্যা 15 লক্ষ জন এবং সাকিব খানের 4 লক্ষ জন। টুইটারে জিতের ফলোয়ারের সংখ্যা 13 লক্ষ জন এবং টুইটারে সাকিব খানের ফলোয়ারের সংখ্যা 21 লক্ষ জন।